সবাইকে বিশ্বাস করা উচিত নয়। কাজল রেখা সিনেমার নায়িকা Mondira Chakroborty বর্তমানে দেশের বাইরে নিউ ইয়র্কে মুগ্ধতা ছড়াচ্ছেন। গত একই জানুয়ারি দুই হাজার পঁচিশ দেশের বাইরে থেকে অসংখ্য ভক্তদেরকে তিনি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যম ফেসবুকে কিছু ফটো আপলোড দিয়ে নিউ ইয়র্কের প্রকৃতি এবং শুভ নববর্ষের আবহাওয়া তুলে ধরেছেন। তিনি বলেছেন, সবাইকে বিশ্বাস করা উচিত নয়। আমরা শুনেছিলাম শরীফুল রাজের সঙ্গে জুটি বেঁধেছিলেন এই নায়িকা। সম্প্রতি শরীফুল রাজ তার একমাত্র পুত্র সন্তান রাজ্যকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। হয়তো রাজের পেছনের সিটে তার সাবেক স্ত্রী পরিমণিও ছিল। অনেকে বলছেন এবার অভিমান ভুলে পরিমণি এবং শরীফুল রাজ তারা এক হয়েছেন। তাহলে কি Mondira Chakroborty শরীফুল রাজকেই বিশ্বাস করে ভুল করেছেন, নাকি অন্য কিছু? প্রিয় দর্শক শ্রোতা, চলুন জেনে নেওয়া যাক Mondira Chakroborty তিনি কেন বললেন এই কথাগুলো। তিনি বলেছেন, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করলেই কালের গর্ভে হারিয়ে যায়। দুই হাজার চব্বিশ সাল ক্যালেন্ডারে পাতা দখল করে নিয়েছে দুই হাজার পঁচিশ। নতুন উদ্যমে ভালো কিছু করার প্রত্যয় নিয়ে বিভিন্ন আয়োজনে ইংরেজি নববর্ষ পালনে ষোলকলা পূর্ণ করেছে সবাই। আর বেশ কয়েকটি গণমাধ্যম কর্মীদের সঙ্গেই ওনার মতামত শেয়ার করেছেন। নতুন বছর কীভাবে কাটবে, কোথায় কাটবে, কেমনভাবে কাটবে, তাও তিনি অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন। শুরুতেই দুই হাজার চব্বিশ বন্দনা করে Mondira Chakroborty তিনি বলেন, অন্য বছরগুলোর তুলনায় দুই হাজার চব্বিশ খুব ভালো কেটেছে আমার, কেননা এবছর প্রথম চলচ্চিত্রে কাজ করেছি এবং ছবিটির মাধ্যমে সর্বস্তরে মানুষের ভালোবাসা এবং প্রশংসাও পেয়েছি। কাজল রেখা সিনেমা ছিল Mondira Chakroborty র অনবদ্য এক
ও ওকে তো আমার পার্সোনালি আমার ফেভারিট।
প্রথম সিনেমাতেই বাজিমাত ঘটিয়েছেন এই নায়িকা। দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়েছেন, পেয়েছেন পুরস্কারও। গেল বছর নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা এমন প্রশ্ন করেছিল এই নায়িকাকে। নতুন বছর নিয়ে পরিকল্পনার প্রসঙ্গে পর্দার কাজল রেখা বলেন, আমার জীবনে আক্ষেপ বলে কিছুই নেই। দুই হাজার পঁচিশে সবসময় মাথায় রাখতে চাই, সবাইকে বিশ্বাস করা উচিত নয়। অনেকেই ধরে নিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়াটাও হয়তো মন্ত্রীদেরকে বিশ্বাস করে বা অন্য কাউকে বিশ্বাস করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিশ বছরের ক্ষমতায় বসেছিলেন। একটি বছর অতিবাহিত হতেই বাকি চার বছর হাতে থাকতেই দেশ ছেড়ে পালাতে হয়েছে। অনেকদিন হলো যুক্তরাষ্ট্রে আছেন মন্দিরা, পূজা কাটিয়েছেন, শীতটাও মার্কিনীদের দেশে উপভোগ করছেন। অনুরাগীরা জানতে চান দেশে ফিরবেন কিনা, কবে ফিরবেন, হাতে সিনেমার কাজ আছে কিনা। এই নায়িকা বলেছেন, শীঘ্রই গড়ের মেয়ে গড়ে ফিরব।
গেল বছর কাজল রেখার মাধ্যমে প্রথম বড় পর্দায় দ্যুতি ছড়ান মন্দিরা। মুক্তির অপেক্ষা আছে তার অভিনীত আরও একটি সিনেমা নীলচক্র। ছবিটিতে আর অভিনয় করেছেন আরিফিন শুভ। ছবিটি নির্মাণ করেছেন মিটু খান। এই ছিল দুই হাজার পঁচিশ সালের শুভ নববর্ষে অভিনেত্রী মন্দিরা চক্রবর্তীর মত প্রকাশ।